দর্শক, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। নতুন বছর এসেছে। নতুন বছর যখন আমরা পেলাম তখন গতকালকেই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা এবং দাফন কার্য শেষ হলো। আজকে দ্বিতীয় দিনের মতো শোক দিবস চলছে। আগামীকালকেও শোক, তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এরই মাঝে যেহেতু মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনের দিন শেষ হওয়ার পরে ভোরবেলাতেই বেগম খালেদা জিয়া মারা যান এবং বেগম খালেদা জিয়ার নামে তিনটি আসনে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছিল। সেই কারণেই প্রশ্ন উঠেছে যে ওই তিনটি আসনে বিএনপির হয়ে তাহলে নির্বাচন করবেন কারা এখন, কাদের মানে মানে চাওয়া চাওয়ার মধ্যে না হলেও কাদের কপাল খুলল বেগম খালেদা জিয়ার এই অপ্রত্যাশিত মৃত্যুতে, কারা একটু সুবিধা ভোগ করবেন এখন, কারা এমপি হয়ে চলে আসবেন সংসদে, কাদেরকে ভরসা করছে বিএনপি? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যে তিনটি আসনে তার নির্বাচন করার কথা ছিল, বগুড়া, দিনাজপুর এবং ফেনী, সেই তিন আসনে বিএনপির হয়ে কারা প্রার্থী হচ্ছেন এর আগে নির্বাচন কমিশন থেকে একেবারে স্পষ্ট করে জানানো হয়েছে, যেহেতু মনোনয়নপত্রের বৈধতা অর্থাৎ বাছাই পর্ব শেষ হয়নি, বাছাই পর্ব শেষে বৈধ মনোনয়নপত্র যাদের হবে সেটা ঘোষণা করার পরে যদি কোনো প্রার্থীর মৃত্যু হয় তাহলে সেই আসনে পুনর্তফসিলের ঘটনা ঘটতে পারে। এই ক্ষেত্রে যেহেতু মনোনয়নপত্র বাছাই শেষ হয়নি, বাছাইয়ের আগেই জমা দেওয়ার পরের ভোরবেলাতেই বেগম খালেদা জিয়া মারা গেছেন, সেহেতু তফসিল পুনরায় ঘোষিত হবে না এখানে। সেই ক্ষেত্রে বিএনপি যেটা করেছিল সেটা হচ্ছে যে কৌশলে এই তিনটি আসনে আর একজন করে প্রার্থীর মনোনয়নপত্র দাখিল করে রেখেছিল। কারা তারা? তারাই কি বিএনপির মনোনীত প্রার্থী হতে যাচ্ছেন? তারাই কি ধানের শীষ পেতে যাচ্ছেন? গণমাধ্যম কি বলছে? গণমাধ্যমের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে খালেদা জিয়ার তিন আসনে বিএনপির প্রার্থী হবেন যারা। বলা হচ্ছে প্রয়াত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার তিন আসনে বিকল্প হিসেবে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তারাই দলের প্রার্থী হবেন বলে জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অর্থাৎ বিকল্প প্রার্থী যারা দিয়েছিলেন তাদের আর পরিবর্তন করা হবে না, অন্য কোনো অপশনে বিএনপি যাবে না, তারাই বিএনপির প্রার্থী হিসেবে এখন বিবেচিত হবেন।
রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তিনি আজকে এই ঘোষণা দিয়েছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফেনী এক, বগুড়া সাত এবং দিনাজপুর তিন আসন থেকে নির্বাচন করার কথা ছিল। তবে তার অসুস্থতার কারণে এই তিনটি আসনেই বিকল্প প্রার্থী দিয়েছিল বিএনপি। এখন সেই বিকল্প প্রার্থীরাই তাদের ভাগ্য খুলে গেল বলা যায়। বেগম খালেদা জিয়ার অপ্রত্যাশিত এই মৃত্যুর কারণে তারাই এখন বিএনপির প্রার্থী। তারা কারা? সালাউদ্দিন আহমেদ বলেছেন, ফেনী এক আসনে বেগম খালেদা জিয়ার বিকল্প প্রার্থী রফিকুল আলম মজনু, তিনি এখন বিএনপির প্রার্থী রফিকুল আলম মজনু। বগুড়া সাত আসনে মোরশেদ আলম, তিনি এখন বিএনপির বিকল্প প্রার্থী, ধানের শীষের প্রার্থী। এবং দিনাজপুর তিন আসনে সৈয়দ জাহাঙ্গীর আলম, তিনি নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে। এসব আসনে এখন তারাই বিএনপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন স্থগিত বা পেছানোর কোনো সুযোগ নেই জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। আইনে সেই সুযোগ নেই, বাছাই ও প্রতীক বরাদ্দের পর এমন ঘটনা ঘটলে আইনি জটিলতার কারণে স্থগিতের প্রশ্ন আসতে পারত, তাও ওই তিনটা আসনে, সব নির্বাচন না। কিন্তু এখন সেই পরিস্থিতি নেই, বাছাইয়ের আগেই তিনি মারা গেছেন, আইনগতভাবে লিগ্যাল এন্টিটি হিসেবে তিনি আর বিদ্যমান নন, সেজন্য তার মনোনয়নপত্র বাছাইয়ে টিকবে না। সেক্ষেত্রে বিকল্প প্রার্থীর মনোনয়ন যদি টিকে যায় তারাই প্রার্থী হবেন। নির্বাচন স্থগিত বা বাতিলের বিষয়ে তিনি বলেন, আইনে এর কোনো সুযোগ নেই এবং নির্বাচন পেছানোরও কোনো বিধান নেই। সাধারণত মনোনয়নপত্র বৈধতা এবং প্রতীক বরাদ্দের পর এ ধরনের ঘটনা ঘটলে আইনগত জটিলতার কারণে নির্বাচন স্থগিত হতে পারে, ওই ওই আসনে নির্বাচন স্থগিত হতে পারে কিংবা পুনঃতফসিল হবে, নির্বাচন স্থগিত হয়ে পুনঃতফসিল হবে এবং নির্দিষ্ট ডেটে নির্বাচন নাও করতে পারে নির্বাচন কমিশন, অন্য ডেটে, পরবর্তী কোনো ডেটে নির্বাচন করতে পারে, এরকম ব্যাপার হতে পারে। কিন্তু সেই ব্যাপারটা হচ্ছে না। বিএনপির সালাউদ্দিন আহমেদ বলেছেন, দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিকল্প প্রার্থী হিসেবে যাদেরকে মনোনয়নপত্র জমা দিতে বলা হয়েছিল তারাই এখন বিএনপি মনোনীত প্রার্থী। তারা কারা আর একবার একটু জেনে নিই। তারা হচ্ছেন ফেনী এক আসনে রফিকুল আলম মজনু, বগুড়া সাত আসনে মোর্শেদ আলম এবং দিনাজপুর তিন আসনে সৈয়দ জাহাঙ্গীর আলম। তারাই ধানের শীষের হয়ে এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন এই তিনটি আসন থেকে। বেগম খালেদা জিয়ার প্রার্থিতার কারণে অনেক দিন থেকেই এই রেওয়াজ তো চলে আসছে, যেখানে বিএনপির বেগম খালেদা জিয়া যেখানে যেখানে নির্বাচন করেন সেখানে সেখানে তো কারোরই কখনো নির্বাচন করার সুযোগ হয় না। এবার তারা সেই সুযোগ পাচ্ছেন। ঠিক তেমনি awami league এরও শেখ হাসিনা যেখানে যেখানে নির্বাচন করেন সেখানে সেখানে নেতা, সেখানকার নেতা যত বড় নেতাই হন না কেন নির্বাচন করার সুযোগ পান না। এই সুযোগটা এবার হয়ে গেল বিএনপির তিনজনের। এটা তাদের জন্য মানে ভাগ্যের সহায়ক বলা যায়, কিন্তু বিএনপির জন্য একটা বড় ধাক্কা যে বেগম খালেদা জিয়াকে তাদের হারাতে হলো নির্বাচনের ঠিক আগেই। যেটা তাদের পরিকল্পনা ছিল যে বেগম খালেদা জিয়া বিএনপির জন্য যেহেতু একটা ব্র্যান্ড, সেহেতু সেই ব্র্যান্ডটাকে মানে তিনি হাসপাতালে শুয়ে থাকলেও সেই ব্র্যান্ডটাকে, ব্র্যান্ড ভ্যালুটাকে নির্বাচনের এনার্জি হিসেবে কাজে লাগিয়ে তারা নির্বাচনের বৈতরণী পার হতে চান। সেটা হলো না, তাদের জন্য দুর্ভাগ্য। তবে সেই শোককে তারা যদি শক্তিতে পরিণত করে নির্বাচনে ভালো কিছু করতে পারে, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।